একটু একটু করে বাকি সবাই যে এদিকেও আসছে খেতে চাইছে, সেজন্য বাসায় বানিয়ে নিলাম রোস্টে। মশলাটা আমি মানে মুরগিটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার মতো। তারপরে যে কোটিং করে নিলাম আটা দিয়ে, এটার সাথে একটু কালার দিয়েছি আমি, ফুড কালার যেটা সেটা দিছি, বাংলাদেশের না বাহিরের ফুড কালারটা বাহির থেকে আমি আনিছি আমার ছেলেকে দিয়ে। এই ফুড কালারটা দিছি, দিয়ে বাস কোটিং করছি আটা দিয়ে। দেখেন কত সুন্দর হয়েছে। এখন ফ্রাই করে নিব। এই তো দিয়ে দিচ্ছি, এটাকে সবগুলো দিয়ে দিব আমি বড় করে। দুইবার ভেজে নিব আমি। দিয়ে দিলাম, অর্ধেক দিয়ে দিলাম এখন, আর বাকি অর্ধেকটা পরে ভেজে নেব। রোস্টেডগুলো আমি এক পিস উল্টিয়ে দিচ্ছি একটু। মাশাআল্লাহ দেখেন কালারটা কত সুন্দর আসছে, আর খুব সুন্দর একটা গ্রাম এসেছে। রোস্টেডগুলো আমার হয়ে গেছে। দুই পিঠ উল্টে পাল্টে ভেজে নিয়েছি আমি, দশ থেকে বারো মিনিট লেগেছে আমার। একটু মানে প্রথমে একটু পুরো আছে থাকতে হবে চালটা, তারপরে ডিমও করে দিতে হবে মানে মিডিয়াম। এখন আমি উঠিয়ে নিচ্ছি, সবগুলো হয়ে গেছে। দশ থেকে বারো মিনিটই লাগবে হতে। মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আমি অর্ধেকটুকু ভেজে নিয়েছি, বাকি অর্ধেকটা এইভাবে ভেজে নেবো আমি। বাকিগুলো আমি দিয়ে দিচ্ছি। বাহিরে কিনতে গেলে অনেক দাম, ঘরে বানালে একদম টেস্টি হয় আর সুস্বাদু হয়, তাছাড়া হাইজেনিক হয়। বাকি রোস্টেড গুলো আমার হয়ে গেছে একদম পারফেক্টলি, নামিয়ে নিচ্ছি আমি। আপনাদেরকে এখন আমি সার্ভিং করে দেখাবো। এই তো আমাদের সব রেডি হয়ে গেছে। এখানে আমি নান রুটি বানিয়ে নিয়েছি, নান রুটি। আর এখানে এই যে দেখেন সার্ভিং করে নিয়ে একটু করে বাকি সবাই যে এদিকেও আসছে। যে
টাটা সাজেন।
এই যে দেখেন।